হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আপনাদেরকে একটা বিষয় দেখাই। এই যে দেখেন, আমি খেলায় গেছিলাম পূর্বধলা উপজেলায় ঐতিহ্যবাহী বাগবের বাগবের গ্রামে, বাগবের ঐতিহ্যবাহী বাগবের মাঠে, মানে বাগবের প্রাইমারি স্কুলের মাঠে। খেলাটি হইতেছে দুই দল বলতে খেলাটি হইতেছে বাগবের একাদশ বনাম পূর্বধলা একাদশ। যারা লাল জার্সি পরিণত করলো তারা হলো বাগবের একাদশ, আর যারা সাদা তারা পূর্বধলা একাদশ। দেখেন এই যে খেলার মধ্যে দর্শক কিন্তু অনেক, মাঠ কিন্তু দেখতেছেন অনেক বড় এবং দর্শকও আছে। তারপর দেখেন ওই যারা প্র্যাকটিস করতেছে তাদেরকে একটু দেখাই, এদিক দিয়ে প্র্যাকটিস করতেছে। তারপর ওই দিক দিয়ে কমিটির লোকগুলা যে আছে তারা বারবার কিন্তু বলতেছে যে তোমরা ভালো করে খেলবা, সুন্দর খেলা দেখাইবা, অনেক দূর দূরান্ত থেকে তোমরা আসছো, ভালো করে খেলবা এবং কেউ হই হল্লা সৃষ্টি করবা না, কেউ ঝগড়া করবা না। ঝগড়া করলে কিন্তু পরিণতি খারাপ হবে, এমনটাই তারা বোঝাচ্ছে আর কি, বুঝছেন? বিষয়টা কিন্তু আমার কাছেও ভালো লাগতেছে। বিষয়টা হইতেছে এই দেখেন সুন্দর করে কমিটির লোকগুলা বোঝাইতেছে যে তোমরা সুন্দর করে খেলাইবা করবা, কিন্তু ঝগড়া করবো না নিজেরা নিজেরা। তারপরে এই দেখেন সাদা জার্সি পরিণত যারা খেলোয়াড় তারা হচ্ছে পূর্বধলা একাদশ, এবং যারা লাল জার্সি পরিণত খেলোয়াড় তারা হচ্ছে বাগবের একাদশ, মানে নিজ গ্রামের খেলোয়াড় তারা। তো খেলা দেখবেন সবাই। এই তারপর সুন্দর করে খেলার দিক নির্দেশনা উনি বলে দিচ্ছেন, ভালোভাবে বলে দিচ্ছেন। ওনারা হচ্ছে কমিটির লোক, বলতেছে কেউ ঝগড়া করো না, বুঝছো, ঝগড়া করলে পরিণতি কিন্তু ভালো হবে না। উনি সাবধান করে দিতেছে বারবার যে কেউ সাবধান, ঝগড়া করো না ইনশাল্লাহ। তারপর দেখেন যে সবাই বলতেছে জি আমরা কেউ ঝগড়া করব না, ঠিক আছে। সুন্দরভাবে কিন্তু পরিচালনা করতেছে, দেখছেন খেলার কিন্তু ভালোভাবে। এই যে এই যে উদ্বোধন করে দিলেন উনি, কিন্তু উদ্বোধন করে দিলেন। সবাই কিন্তু এখন যার যার পজিশনে সবাই চলে যাইতেছে। উনি কিন্তু খেলা উদ্বোধন করে দিয়েছেন। তারপর যারা উদ্বোধন করলেন তারা তাদের নিজ আসনে যায় বসতেছেন। কমিটির লোকগুলা তারা তাদের নিজ আসনে গিয়ে বসতেছেন। তারপর ও মা গো, এদিকে আইসি এদিকে এদিকে সমানে বেড়ানি ব্যাগ চেক লইয়া তারপর আয় পড়ছি। তারপর আমি চাইছি একটু মাঠটার ঘুরে দেখি, আর একটু এইবার আইছি মাঠটা হিসেবে তাই দিই ওই চাচা কিন্তু একটা মারাত্মক একটা কাম করতেছে, যাতে কারো ঝগড়া না লাগে এই জন্য চাচা কিন্তু ডাকটা আরও সুন্দর করে বাসিয়ে দিচ্ছে। ধন্যবাদ চাচা, আপনার এই কাজটা ভালোর জন্যই করছেন, চাচাকে অনেক অনেক ধন্যবাদ।
ওরে তারপর দেখেন দর্শক, দর্শকের কিন্তু অভাব নাই মাঠে, দেখছেন প্রথম সেমিফাইনাল খেলা, বুঝছেন। তারপর দেখেন অনেক বড় মাঠ এবং দর্শক, তারপর খেলা আরম্ভ হয়ে যাচ্ছে। এই যে দেখেন চলছে খেলা, গোলের সম্ভাবনা কিন্তু না, গোল হলো না, অবশেষে বল আউট। তা আবারও আবারও দেখা যায় কি হয়, কিন্তু না, আউট হয়ে গেল। তারপর আমি চাইছি যে একটু মাঠটার ঘুরে দেখি যে মাঠটার চারিদিক দিয়ে কি আছে, বুঝছেন। ও মায়া গো, এটা কি তা? ওরে মায়া গো, মাসের একদিক মাঠের একদিক দিয়ে এসে দেখলাম, ওই মায়া গো, এরা তো কি করে নো মানে দল বল বান দিয়া। আমি তো প্রথমে দেখে ডরায় উঠছি যে ঝগড়া টগড়া লাগায় দেয় নাকি এরা। আর একটা বিষয় দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু একটা খুব সুন্দর বিষয়, ধৈর্যের বিষয় যে মাদ্রাসার পোলাপানগুলো যারা আছে তারা কিন্তু মাদ্রাসার ভিতরে থেকে খেলা অবস্থান করতেছে, দেখছেন। কোনো ঝড় বৃষ্টি নেই, তবু তারা মাদ্রাসার ভিতরে থেকে খেলা অবস্থান করতেছে, দেখেন। এটা দেখে কিন্তু আমার অসাধারণ ভালো লাগছে একটা। তারপর দেখেন আবার এদিকে আয়া পড়ছি, উমায় গো, এদিক দিয়ে দেখি উমায় গো ঘুরে ঘুরে বেটা বেড়ায়, তা কিতাড়ি টিকটক করে উমায় গো। তারপর আবার দেখি এটা শার্ট মাট কি সিরিয়াল আছে নাকি ভাই। তারপর এই দেখেন খেলায় জগতে আবার চলে গেলাম, দেখা যায় কি হয়, গোলের সম্ভাবনা দেখা যায়, দেখা যায় কি হয়, গোল হতে পারে, কিন্তু না, আউট হয়ে গেল। আউট মারলো, আবার দেখা যায় কি হয়, দেখা যাক কি হয়, গোলের সম্ভাবনা, কিন্তু ইতিমধ্যে গোল। পূর্বতলা একাদশ কিন্তু আগে এগিয়ে রয়েছে এক গোলে, এক শূন্য গোলে এগিয়ে। এই যে দেখেন কত মানুষ হাততালি দিতেছে, দেখছেন। গোল ইতিমধ্যে কিন্তু একটি গোল হয়ে গেল, কি সুন্দর একটি গোল, চমৎকার চমৎকার একটি গোল, অসাধারণ গোল। হাজার হাজার দর্শকের ভিতরে একটি গোল করে ফেললেন। এক গোলে আগিয়ে আছেন পূর্বতলা একাদশ। এখন একটু পিছনে হলে আমায় দেখি এই লোকগুলা কেড়ে, উমায় গো, এনো এক দল এনো এক দল, সমানে টিকটক করা লাগাইছে। বাবা রে বাবা, দেখছুন জুব্বা টুব্বা পরে টিকটক করা লাগাই দিছে, বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, শিহাইতেছে যে এই বা করবে এই বা করবে, শিহায়াও দিতেছে দিতে। আর মোবাইল দেখুন এটি কত বড় বড় মোবাইল, কত বালা বালা মোবাইল। ওই যে এদিক দিয়ে তুমি দেখা যায় আরেকটা, আরেকটা এদিক দিয়ে দেখা যায়, বাপ রে বাপ রে বাপ, ওই দেখুন এদিক দিয়ে আরেকটা। টিকটকারের অভাব নাই, দেখছেন দেখছেন খান্ডটা অভাব নাই। ওরে মায়া মায়া গো, এদিক দিয়ে এই ভাই, এই এদিক দিয়ে টিস্যু লয়ে যেতেছে, টিস্যু টিস্যু, বাপ রে বাপ রে বাপ, টিস্যু লয়ে এই বাপ, আরে রে হালাইছে হালাইছে রে, নতুন শার্টটা রে, সিরিয়াল সিরিয়াল, নতুন শার্টটা সিরিয়াল রে, কি করে দেখছুন দেখছুন, এই রে বাবা রে বাবা।
বাপরে বাপরে বাপ, নতুন নতুন শার্ট মার্ট সিরিয়াল আছে, এটা কি লাগাই দিছে এটা? দেখছুন দেখছুন কান্ডার। ওই ওই এদিক দিয়ে দেখুন আবার টিস্যু, এই ভাই এই ভাই টিস্যু নিল না, টিস্যু টিস্যু ভাই আপনার টিস্যু নিয়ে গেল ভাই। দেখেন ভাই, ওই ভাই ওই দেখছেন দেখছেন কাণ্ডটা। আর ক্যামেরা দেখছেন কুতুটি ধরছে, টিকটকারের অবস্থা দেখুন ভাই, এটি তো মারাত্মক লেভেলের টিকটক। ওই ওই হিরে আবার যাইতেছে গা। আর এই ভাই এই ভাই টিস্যু লিয়ে গেলো, টিস্যু লিয়ে গেলো, আবার ধরে আনছি ধরে আনছি। কীরকম টিকটক এটি, বাপরে বাপরে বাপ। এই দেখুন এটা আবার মারে মারে, ওই যে শোক শক্ত ঘুষিও মারে, দেখছুন ঘুষিও মারে, বাপরে। আবার খেলার জগতে চলে গেলাম। দেখেন এই যে খেলা চলতেছে, দেখা যাক কি হয়। গোলের সম্ভাবনা হতেও পারে গোল, কিন্তু না, এবার গোল হলো না। বাপরে বাপরে বাপ, দেখেন বাপটা দেখেন, এই গোল হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে গোল, কিন্তু না, গোল হলো না। ওই মাই গো, এদিক দিয়ে তো আবার এটা খেতাছে, বাড়ি মারবো নাকি? ওরে বাপরে বাপরে বাপ, বাড়ি মারছে। দেখছুন কাণ্ডটি, হাসা হাসা টিকটক লাগাই দিছে এডি, বাড়িও মারে এডি। দেখছুন দেখছুন কাণ্ডটা কি বাড়ি মারছে এডি। মায়া মায়া গো, এডি তো কি লোক এডি, বাপরে বাপরে বাপ, আমি দেখে পুরাই অবাক হয়ে গেলাম। কি লোক এডি, দেখছুন দেখছুন কাণ্ডটা, মায়া মায়া গো।